নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে অবশেষে মুখ্যমন্ত্রীর বাড়িতে সরকারি কর্মীরা কেন্দ্রের সঙ্গে এই রাজ্যে আরও বাড়ল ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে, অর্থাৎ কেন্দ্রের যে AICPI মেনে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ দেওয়া হয়, সেই কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন। কিন্তু আন্দোলন করেও কোনোরকম সুরাহা হচ্ছে না এবং সেই সুরাহার পথ না খুঁজে পেয়ে সরকারি কর্মীরা তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন এবং দ্বারস্থ হয়ে তারা চিঠি দিয়েছেন, কিন্তু তারপরও কোনোরকম ডিএর সমাধান হয়নি। এর ফলে সরকারি কর্মীদের মনে ক্ষোভের সঞ্চার হয়েছে এবং যার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে অর্থমন্ত্রীর সঙ্গে অলরেডি বৈঠক সেরেছেন এবং মুখ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীর তরফ থেকে বারবার বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার আমাদের প্রচুর পরিমাণে টাকা আটকে রেখে দিয়েছে, সেই সমস্ত বকেয়া অর্থ যদি আমাদের মিটিয়ে দেওয়া হয় তাহলে সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া খুব সহজেই সম্ভব। কিন্তু এতেও মানতে নারাজ, এই সমস্ত আজগুবি মানতে নারাজ সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের একটাই দাবি, যে কোনো প্রকারে তাদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে এবং কেন্দ্রীয় সমহারে ডিএ প্রদান করতে হবে। এবং সামনেই লোকসভা ভোট, সেই ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি নতুন ডিএ বৃদ্ধির চিন্তাভাবনা করেছেন এবং যেটি তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এর মাঝে আরেকটি আপডেট দিয়ে রাখি। তো কত পার্সেন্ট তিনি ডিএ বৃদ্ধি করবেন এখনই তিনি কোনোরকম স্পষ্ট বার্তা দেননি। তো আমাদের অপেক্ষা করতে হবে তিনি কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেন। যেহেতু সরকারি কর্মীদের সঙ্গে আলোচনায় বসেছেন, তো অবশ্যই সমাধান সূত্র আসবে। তো দেখা যাক কি আসে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।